দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। ডেইলি দেশের কথায় প্রকাশিত বিশেষ খবরটি হলো, গন্ডাছড়ায় বিপন্ন মানুষের রোষানলে পড়ে কার্যত পালিয়ে বাঁচলেন মন্ত্রী, বিজেপি তিপ্রামথাই দায়ী, ক্ষুব্ধ জনতার অভিযোগ। শ্মশানে পরিণত হওয়া গন্ডাছড়ার বিপন্ন মানুষের রোষানলে পড়ে কার্যত পালিয়ে বাঁচলেন মন্ত্রী টিঙ্কু রায় সহ বিজেপি নেতারা। বনোৎসব লুটপাট, মানুষকে পথে বসিয়ে দেওয়ার চার দিন পর সোমবার গন্ডাছড়ায় এসে তুমুল বিক্ষোভের মুখে পড়েছেন সরকারের প্রতিনিধিরা। নিগ্রহের হাত থেকে বাঁচতে কোনো ক্রমে মহকুমা শাসক অফিসে ঢুকে গিয়েছেন। ক্ষতিগ্রস্ত বিক্ষুব্ধ জনতা ভাঙচুর করেছেন মহকুমা শাসক অফিস। ঘটনার চার দিন পরেও কোনো ক্ষতিপূরণ মেলেনি ক্ষতিগ্রস্তদের। এই সময়ে এগারোটি বিয়ে ভেঙে গিয়েছে। কে দেবে ক্ষতিপূরণ? এইসবের জবাব দিতে পারেননি মন্ত্রী। বিক্ষোভের মুখে সরকারের প্রতিনিধিরা পুড়িয়ে দেওয়া, লুটপাট হওয়া বাড়িঘর, এমনকি শরণার্থী শিবির পরিদর্শন না করেই আগরতলা ফিরে গিয়েছেন। বিজেপি নেতাদের টাকার খায়েশ মেটাতে এক মাস আগে গন্ডাছড়ায় শুরু হয়েছিল আনন্দমেলা। জোয়া মদের রমরমায় প্রতিদিনই হামলা মারামারি চলছিল। সাত জুলাই এইরকম মারামারির মধ্যে পড়ে মারাত্মক আহত হয়েছেন পরমেশ্বর রিয়াং নামে এক যুবক। বারো জুলাই জিবি হাসপাতালে তার মৃত্যু হয়েছে। এই দিন রাতেই দুষ্কৃতীরা গন্ডাছড়া বাজার সহ পাঁচ ছয়টি গ্রাম বাজার পুড়িয়ে দিয়েছে, লুটপাট চালিয়েছে। একশো আট পরিবারের চার শতাধিক মানুষ গন্ডাছড়া দ্বাদশ স্কুলের শিবিরে আশ্রয় নিয়েছেন। ঠিকমতো খাবার পানীয় জল মিলছে না। চার দিনে ক্ষতিগ্রস্তদের কোনো রকম সাহায্য মেলেনি। রবিবার ধলাই জেলা শাসককে বিক্ষোভ দেখান শিবিরবাসীরা। একজন বিজেপি নেতাকে শিবির থেকে বের করে দিয়েছেন। ঘটনার চার দিন পর সোমবার মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক রামপদ জমাতিয়া, প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা, বিজেপি নেতা সুবল ভৌমিক গন্ডাছড়া এসেছেন। সিদ্ধান্ত ছিল এসডিএম অফিসে বৈঠক করে শরণার্থী শিবির পুড়ে যাওয়া, লুটপাট হওয়া বাড়িঘর, দোকান সফর করবেন। আগরতলা থেকে আসার পথে প্রথমে গন্ডাছড়া, নারায়ণপুর, চৌমুহনী এলাকায় জনরোষে আটকে যান প্রতিনিধিরা। মানুষ তাদের ঘেরাও করে বিক্ষোভ শুরু করেন। পুলিশের ঘেরাটোপে থেকেও ধাক্কা পড়ে তাদের উপরে। বিক্ষোভকারীরা চিৎকার দিয়ে বলছিলেন, প্রচুর দোকান বাড়িঘরে আগুন, লুটপাট, ধ্বংস, গরু ছাগল পুড়িয়ে মারা হয়েছে, মোরগের ফার্ম ক্ষতিগ্রস্ত হয়েছে, লক্ষ লক্ষ টাকার সম্পদ নষ্ট হয়েছে, প্রচুর গাড়ি বাইক আগুন দিয়ে সম্পূর্ণ ধ্বংস। কাদের দোষে? পুলিশের ঘেরাটোপে মহকুমা শাসক অফিসের কাছে নেতা মন্ত্রীরা পৌঁছতেই তাদের ছেঁকে ধরেন মানুষ। এখন কি তা করতে আইছেন? এতদিন কই আসলেন? আমরা কি মরসিনি খবর নিতে আইছেন?
এইসব প্রশ্নে তারা বিব্রত বোধ করেন। মানুষও বলছিলেন, বিজেপি নেতারা আনন্দমেলা শুরু না করলে এই সমস্যা হতো না। এরপর তিপ্রামথা কর্মীরা পরিকল্পিত সন্ত্রাস চালিয়েছে। পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, চিৎকার করে তাদের সাহায্য চেয়েছে সন্ত্রাসীদের থামাতে, কিন্তু পুলিশ বলে তাদের কাছে কোনো নির্দেশ নাই। তাহলে সরকারের নির্দেশেই ধ্বংসযজ্ঞ হয়েছে। এই জন্য দায়ী বিজেপি তিপ্রামথা। মথার সুপ্রিমো পরমেশ্বরের বাড়ি গেলেন, অথচ শিবিরে এলেন না। তিনি সরকারের শরিক হয়েও সাম্প্রদায়িক তাস খেললেন। স্কুল, কলেজ, সরকারি অফিস, স্বাস্থ্য পরিষেবা প্রায় একেবারে বন্ধ হয়ে গিয়েছে। হাট বাজার সব বন্ধ। এই দিন এগারোটি বিয়ে ভেঙে গিয়েছে। মেয়ের মা মাটিতে গড়িয়ে কাঁদছেন, এই ক্ষতিপূরণ কিভাবে হবে? এমনকি রেফার করা ইমার্জেন্সি রোগীদের মহকুমার বাইরে নিয়ে যেতে দিল না। রোগীরা শেষ পর্যন্ত মারা গিয়েছে। এর দায় কে নেবে? তারা বলেছেন, সাত জুলাই থেকেই উস্কানি ছিল, সরকারের কাছে খবর ছিল, কিন্তু ব্যবস্থা নেয়নি। এমনকি বারো জুলাই যুবকের মৃত্যুর খবরে বাজার, স্কুল, কলেজ, অফিস, আদালত বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়নি। তারা বলছিলেন, জনজাতি ছেলেটার মৃত্যুর পিছনে যারা দায়ী তাদের শাস্তি হোক, ছেলেটার পরিবার ন্যায় বিচার পাক। সাথে সাথে অসহায় নির্দোষ অনুপজাতি অংশের জনগণের যে ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণও লুটপাট ও গাড়ি বাড়িতে অগ্নিসংযোগ করা দুষ্কৃতীদের চিহ্নিত করে কড়া শাস্তি দেওয়া হোক। দেশের সরকার শাসন ব্যবস্থা থাকতে এইসব কন্ট্রোলের বাইরে থাকে কি করে? এখনই গন্ডাছড়ার নিষ্কর্মা মহকুমা শাসককে বদলি করা হোক। এমন মূর্তিস্বরূপ এসডিএমকে আমাদের প্রয়োজন নেই। এইসব কোনো কিছুরই জবাব দিতে পারেননি মন্ত্রী সহ প্রতিনিধিরা। বাহিনীর সাহায্যে গন্ডাছড়া মহকুমা শাসকের অফিসে আশ্রয় নিয়েছেন। পুলিশ ব্যারিকেডে মহকুমা শাসক অফিসে বৈঠক করেছেন। মন্ত্রীর বৈঠক চলাকালীন সময়ে শুরু হয়েছে অফিসের গেটে বিক্ষোভ। অফিস ভাঙচুর করেছেন উত্তেজিত মানুষ। ভাঙচুর চালিয়েছেন উপরতলা, নিচতলা সর্বত্র ভাঙচুর চালিয়ে তছনছ করে দিয়েছেন অথর্ব সরকার প্রশাসন। অশান্ত গন্ডাছড়ায় উত্তেজিত জনতার রোষানলে তছনছ মহকুমা শাসকের কার্যালয়ে। বৈঠকের পর মন্ত্রী টিঙ্কু রায় সাংবাদিকদের সঙ্গে মুখোমুখি হয়ে বলেছেন, যা যা হয়েছে গুজবে কান না দিয়ে পাহাড়ি বাঙালি সবাই মিলে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। শান্তি ফিরিয়ে আনার জন্য আহ্বান জানিয়েছেন। ক্ষতিপূরণ দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। ডম্বুর পর্যটন কেন্দ্রে দেশ বিদেশের মানুষ আসেন, শান্তি না থাকলে মানুষ আসবেন না। সন্ধ্যায় মহকুমা শাসক গন্ডাছড়া বাজারে গিয়ে কিছু দোকান খোলান, কিন্তু তাতে কোনো জিনিসপত্র ছিল না। ক্ষতিগ্রস্ত মানুষ আগেই ঘোষণা দিয়েছিলেন, বাড়িঘর দোকান তৈরি করে দিলে মালপত্র কিনে দেওয়া সহ ক্ষতিপূরণ দিতে হবে, না হলে দোকান খুলতে দেওয়া হবে না। এদিকে নেতা ললিত ত্রিপুরার নেতৃত্বে সিপিআইএমের এক প্রতিনিধি দল সোমবারও ক্ষতিগ্রস্ত এলাকা সফর করেছেন। এই দিন তারা গিয়েছেন দুর্গাপুর এলাকায়ও। এখানে বহু বাড়ি দোকান পুড়িয়ে দেওয়া হয়েছে। তার সঙ্গে ছিলেন ধনঞ্জয় ত্রিপুরা। নির্বাচন কমিশন এবং পুলিশের পাল্টাপাল্টি দোষারোপ। মনোনয়ন জমা দিতে নিরাপত্তার নিশ্চয়তা কেউ দিতে পারছেন না, ডিজিপির কাছে সিপিআইএম। রাজ্যের পঁয়ত্রিশটি ব্লকের মধ্যে তেইশটি ব্লক নির্বাচন ঘোষণার দিন থেকে ঘিরে রেখেছে শাসক দল আশ্রিত দুষ্কৃতকারীরা। শুধু ব্লক অফিস না, চার পাঁচ কিলোমিটার এলাকায় কোনো বিরোধী রাজনৈতিক দলের নেতা কর্মীদের ঢুকতে দেওয়া হচ্ছে না। এই অবস্থায় রাজ্য নির্বাচন কমিশনের পর সোমবার নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য পুলিশ মহানির্দেশকের কাছে গিয়েছেন সিপিআইএমের চার সদস্য প্রতিনিধি দল। কিন্তু অবাক করার বিষয়, রাজ্য পুলিশের মহানির্দেশক পর্যন্ত বিরোধীদের নিরাপত্তা নিশ্চিত করার কোনো ধরনের সুনির্দিষ্ট আশ্বাস দিতে পারছেন না। রাজ্য নির্বাচন কমিশন শনিবার নিরাপত্তা রক্ষার প্রশ্নে তুলতেই পুলিশ কর্তার দিকে দায় ঠেলে দিয়েছেন। সোমবার পুলিশ মহানির্দেশকের কাছে গেলে দায় ঠেলে দিয়েছেন রাজ্য নির্বাচন কমিশনারের দিকে। সব মিলিয়ে রাজ্যে যা চলছে এতে যে নির্বাচনে অংশগ্রহণ করা অসম্ভব সেটা স্পষ্টভাবেই বোঝা গিয়েছে রাজ্য নির্বাচক কমিশন এবং পুলিশ মহানির্দেশকের সঙ্গে কথা বলে। এই দিন বিকেলে সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য নারায়ণ কর, মানিক দে, নরেশ জমাতিয়া এবং রাজ্য কমিটির সদস্য শঙ্কর প্রসাদ দত্ত পুলিশ সদর দপ্তরে গিয়ে পুলিশ মহানির্দেশকের সঙ্গে কথা বলেছেন। সুনির্দিষ্টভাবেই দাবি জানিয়েছেন গণতন্ত্র রক্ষার স্বার্থে বিরোধী দলের প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য নিরাপত্তা নিশ্চিত করার। প্রয়োজনে একটা জায়গায় জমায়েত হবেন বিরোধী দলের প্রার্থীরা, সেখান থেকে তাদের নিরাপত্তা কর্মী দিয়ে ব্লকে নিয়ে মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য সুযোগ করে দেওয়ার। রাজ্যের পঁয়ত্রিশটি ব্লকের মধ্যে তেইশটি ব্লকে ঘাঁটি গেড়ে বসে আছে শাসক বিজেপি আশ্রিত দুষ্কৃতকারীরা। সিপিআইএম সহ বামপন্থী দলগুলো শুধু না, বিরোধী কোনো দলই মনোনয়নপত্র জমা দেওয়ার সুযোগ পাচ্ছেন না। যে তেইশটি ব্লকে ঘাঁটি গেড়ে বসে আছে শাসক বিজেপি আশ্রিত দুষ্কৃতকারীরা, তার তথ্যসহ নামধামও লিখিতভাবেই ডিজিপিকে জানানো হয়েছে। এগুলি হলো পশ্চিম ত্রিপুরা জেলার জিরানিয়া, পূর্ণ আগরতলা, মোহনপুর, বামুটিয়া ডুকলি ব্লক, ধলাই জেলার দুর্গা চৌমুহনী ব্লক, খোয়াই জেলার খোয়াই, কল্যাণপুর এবং তেলিয়ামুড়া ব্লক, সিপাহীজলা জেলার বিশালগড়, চরিলাম, নলছড়, বক্সনগর ব্লক, গোমতী জেলার কাকড়াবন, টেপানিয়া এবং মাতাবাড়ি ব্লক, দক্ষিণ জেলার রাজনগর, বোকাফা, জোলাইবাড়ি, ঋষ্যমুখ, ভারতচন্দ্রনগর, সাতচাঁদ এবং পোয়াংবাড়ি ব্লক। এই ব্লকগুলোতে যাতে বিরোধীরা মনোনয়নপত্র জমা দিতে না পারে সেই ধরনের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানানো হয়েছে। কিন্তু পুলিশের ডিজিপি নিরাপত্তা দেওয়ার সুস্পষ্ট আশ্বাস দিতে পারছেন না। পুলিশ সদর দপ্তর থেকে বেরিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নারায়ণ কর বলেছেন, ত্রিপুরা রাজ্যে জঙ্গলের রাজত্ব চলছে। এই পরিস্থিতিতে নির্বাচনে অংশ নেওয়া অসম্ভব। বিরোধী রাজনৈতিক দলের নেতারা, কর্মীরা মনোনয়নপত্র জমা দিলে তাদের বাড়ি থেকে উচ্ছেদ হতে হচ্ছে। যারা মনোনয়নপত্র জমা দিয়েছেন তাদের কাছ থেকে জোর করে আগেই প্রত্যাহারপত্রে স্বাক্ষর করিয়ে নেওয়া হচ্ছে। সিপিআইএম, বামফ্রন্ট বা কোনো বিরোধী দল মনোনয়নপত্র জমা দিতে পারছেন না। নির্বাচন কমিশন, ডিজিপিকেও কোনো দায়িত্ব সুস্পষ্টভাবে নিতে নারাজ।